একদা রমজান মাসে একজন আল্লাহর অলি কাজ থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ করে রাস্তায় ইফতারের সময় হয়ে আসে তিনি তখন তাড়াহুড়ো করে একটি বাড়িতে প্রবেশ করলেন এবং একজন সুন্দরী নারীকে দেখলেন তাকে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার আমি কাজ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজা খুলতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ইফতারের ব্যবস্থা করে দিচ্ছি অতঃপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে তার সামনে নিয়ে আসলেন তখন আল্লাহর অলি মহান রবের কাছে শুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের একজন খারাপ নারী তার আসল নাম ছিল রেশমা আর মানুষেরা তাকে রাতের রানী বলে রাখত পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলেছেন এই আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মমিন হয়ে কিভাবে একজন খারাপ নারীর বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর ওলি চুপ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনও তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে ইফতার করিয়েছে তাই তুমিও তার ওপরে দয়া করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর উলি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে একজন খারাপ নারী দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর অলি চুপ হয়ে গেলেন অথচ পরের দিন আবার সেই রেশমার বাড়িতে আসলেন রেশমা তখন আল্লাহর দেখে তাকে চিনতে ভুল করেননি সে তাকে দেখে কিছুটা অবাক হয়ে গেলেন এই অবস্থা দেখে আল্লাহর বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য কথা জানাতে এসেছি এটা শুনে প্রথমে রেশমা অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আল্লাহর অলি তখন আবার বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি একজন এমন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ রেশমা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পিছনে এক অজানা শক্তি বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। অতঃপর তিনি এক টুকরো কাগজ রেশমার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছিলে শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য কি তুমি কি সত্যকে জানতে চাও এটা শুনে রেশমা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও রেশমা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতঃপর পরের দিন রেশমা সেই লোকের সন্ধানে বের হয়ে গেল কিন্তু অনেক খোঁজার পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে রেশমা গ্রামের মরল এর কাছে উপস্থিত হলো এবং সেই সম্পর্কে তথ্য জানতে চাইলো মরল প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল রেশমা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে রেশমা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন মরল বলল আসলে লোকটি একজন সাধক তার নাম আলমগীর বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে রেশমার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন খারাপ নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল অতঃপর রেশমা মোরলের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিল এবং রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসেছিলেন তিনি রেশমাকে আসতে দেখে অনেক খুশি হলেন এবং নরম কণ্ঠে বললেন তুমি এসেছো তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন রেশমা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহরগুলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য আল্লাহ তোমাকে পাঠায়নি বরং আল্লাহ তা আলা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসেবে এই কথাগুলো যেন রেশমার হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহর বলি আবারও বললেন আচ্ছা রেশমা তুমি এই খারাপ কাজে কীভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে রেশমার ভিতরটা কান্নায় ফিটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে ইচ্ছাকৃত নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসতে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমার দায়িত্ব নেন কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি শহরে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকেই আমি একজন খারাপ মেয়ে রেশমার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসে বলল রেশমা তার পুরনো জীবনই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে রেশমার হৃদয় ভয়ে কাঁপতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় রেশমা কাপা কণ্ঠে বলল। এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের প্রতিতালয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎসাহ তুমি তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে রেশমা খুবই কষ্ট পেল নিজেকে একটা দেহপরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তার তখন আল্লাহর অলি নরম খঞ্জে বললেন রেশমা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকোনো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনো সিদ্ধান্ত নিতে হবে তখন রেশমা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতে একজন রেশমার দিকে ঝাঁপিয়ে পড়লো কিন্তু তার আগে আল্লাহর অলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটা সজরি ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে রেশমা চিৎকার করে উঠলো এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো লোকটির মাথায় অতপর চোখের ফলকে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু রেশমার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলিদের কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি কিন্তু তার গলায় বললেন রেশমা তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছো তখন রেশমা হাঁপাতে হাঁপাতে বলল তো আমার তো এখনো শুরু হয়নি না জানি আরও কী কী পরীক্ষা রয়েছে আমার জন্য তখন আলমগীর মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা অতীতের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানতো রেশমা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানত না যে রেশমা আর আগের সেই রাতের রানী নেই এদিকে পুরোনো বাড়িতে রেশমা ও আলমগীর লুকিয়েছিলেন কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এ হচ্ছে এক ধরনের সাহস এই ধরনের মুক্তির স্বাদ অথবা রেশমা আলমগীরকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব? তখন আলমগীর ভেবে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ থেকে তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে রেশমা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল। কিন্তু আমি কোথায় যাব আমার তো এই পৃথিবীতে যাওয়ার মতো আর কোনো জায়গা নেই তখন আলমগীর বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর ওপর বিশ্বাস হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অথবা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরের সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে রেশমা এক গভীর শ্বাস নিল তখন আলমগীর উভয় দিয়ে বললেন ভয়ের কিছু নেই শহরে একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়ে পালাবো তুমি অযথা ভয় পাবে না তখন রেশমা মুচকি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অথবা তারা সুরঙ্গ পথে দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে তখন রেশমার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে যাবে তখন রেশমা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না রেশমা কিছুক্ষণ চুপ থেকে আবার ফিসফিস করে বললো আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গলায় আলমগীর বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর ওপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এইভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখল সামনে রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে রেশমা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর দোয়া পড়ে ধীরে ধীরে দরজার একটি অংশে বিস্মিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন রেশমা হৃদয়ের কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে তারা আমার পথে সঙ্গম করবে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে হাঁটতে লাগলেন আর একটু সামনে গেলেই হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবেন এমন সময় রেশমা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর আলমগীরের দিকে ছুটে আসতে রেশমা তখন নিজের শরীরটা আলমগীরের সামনে গিয়ে তিনি নিজের শরীরে তীরটি নিয়ে নিল তখন রেশমা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ল তখন আলমগীর বিস্ময় চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামা কাপড় ভিজিয়ে দিচ্ছিল কিন্তু রেশমার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন আলমগীরের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা রেশমাকে একটি উটের পিঠে বসিয়ে দিল তখন আলমগীর বিস্ময়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই এবং আজ থেকে রেশমা আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করল না অথবর তিন দিন তিন রাত চলার পর একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন রেশমা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একজন বললেন এটা হলো আশ্রয়স্থল সত্যর সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অথপর রেশমা যখন গ্রামের ভিতরে প্রবেশ করলো তখন একজন বৃদ্ধা সামনে এসে বলছেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে রেশমা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যিই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বললেন আল্লাহর রহমতে সব পাপ এর চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতহপর রেশমা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো আল্লাহর ঐশ্যবাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করল অতহপর একদিন আলমগীর তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু রেশমা নাও তুমি একজন আল্লাহর নতুন বান্দা এটা শুনে রেশমা দীর্ঘ একটা শ্বাস ফেলল কোনো কিছুই বলল না তখন আলমগীর তাকে বললেন রেশমা তুমি এমন কি ভাবছ তখন রেশমা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি। তখন আলমগীর হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে রেশমার চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যিই নতুন করে শুরু করতে পারবো উত্তরে আলমগীর বললেন নিশ্চয়ই কারণ আল্লাহ তাআলা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না অতঃপর একদিন রেশমা একটি গাছের নিচে বসে কুরআন পড়ছিল এমন সময় তার কাছে এসে আলমগীর বললেন রেশমা আমার দীর্ঘ সময় একই অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই রেশমা তখন হেসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন আলমগীর বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টা কাটাতে চাও এই কথা শুনে রেশমার চোখে পানি টলমন করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূতি হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন আলমগীর মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে রেশমা আনন্দিত হয়ে পড়ল কিছু সে উত্তর দিতে পারছিল না কিন্তু আলমগীর তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অথবাপর গ্রামের সবচেয়ে মুরুব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হল রেশমা এবং আলমগীর একে অপরের সামনে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় ভাই ও বোনেরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আমরা আরও এরকম ভিডিও